আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। বাংলাদেশের আকাশে আবারও তৈরি হয়েছে নতুন এক সংখ্যা, শক্তিশালী বৃষ্টির বলয়। আবহাওয়াবিদরা জানিয়েছেন এই বলয়টি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে উপকূলীয় অঞ্চলের দিকে। এর প্রভাবে কয়েকদিন ধরে চলতে পারে টানা বৃষ্টি, উপকূলে জোয়ারের পানিতে প্লাবন এবং পাহাড়ি এলাকায় ভয়ঙ্কর ভূমিধসের ঝুঁকি। বাংলাদেশের ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছেন দক্ষিণ, দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় ইতিমধ্যেই দফায় দফায় ভারী বর্ষণ শুরু হয়ে গেছে। যদিও এটিকে আংশিক বৃষ্টির বলয় বলা যাচ্ছে, তবুও আগামী কয়েকদিনের মধ্যে দেশের প্রায় 60% এলাকায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আজ থেকে শুরু করে 26 আগস্ট পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে বয়ে যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বিশেষ করে আজ 22, 23 ও 24 আগস্ট হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দিন। এই সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের একাধিক জেলায় টানা ভারী বৃষ্টি নামার আশঙ্কা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে আবহাওয়ার কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে শনিবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে এবং 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এদিকে সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এ সকল অঞ্চলে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চাখারিয়া, টেকনাফ এ সকল অঞ্চলে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ রয়েছে 94 থেকে 96%, তবে বৃষ্টি গুড়ি গুড়ি হতে পারে। এদিকে খাগড়াছড়িতে আমরা দেখতে পাচ্ছি 58 থেকে 60% পর্যন্ত মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এই সকল অঞ্চলে। এদিকে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে লোহাগাড়া, ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ কিন্তু মেঘলা রয়েছে, ভারী পরিমাণ মেঘলা, এখান থেকে 99% পর্যন্ত মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, বানিস্থলী এই সকল অঞ্চলে। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, কুলাউড়া, বেলাগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু মাত্র 30% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এদিকের অঞ্চলে কিন্তু ভ্যাপসা গরম উপস্থিত থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জৈন্তাপুর, চটকবাজার, জগন্নাথপুর, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এই সকল অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মেঘলা আকাশ থাকবে। আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত গুড়ি গুড়ি হলে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুড়া এই সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাথে কাটুয়া, নলহাটি এই সকল অঞ্চলে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়িতেও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল 6টার দিকে। এরপর আমরা যদি সকাল 11টার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বরিশাল বিভাগের আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহানি, লাকসাম এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সকাল 11টার দিকে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংসি, সাতকানিয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাথে থানচিতেও। এদিকে চাখারিয়া, মহেশখালী এই সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, অভয়নগর, নড়াইল এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী, গোপীনাথপুর এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবচর, শিবালয়া, নগরপুর, বেড়া, বানিস্থলী এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকাল 11টার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চাররাজিপুর, ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুর, নলহাটি, ধুমকা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আমবাসা, আগরতলা, আমারপুরে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি জলাইবাড়ি, ছাগলনিয়াতে এখানে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর দুপুর 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, রাজপুর, দুমকাই এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলেও। এদিকে বাগেরহাট, মোংলা এই সকল অঞ্চলে আমরা 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সাথে লোহাগাড়া, মেহেরপুর, যশোর এই সকল অঞ্চলেও। এছাড়া আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং টেকনাফে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার, কোথাও কোথাও 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে দোহার, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং দোহার, ফরিদপুর, শিবালয়া, পাংশা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নগরপুর, বেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুটিয়া এই সকল অঞ্চলেও। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সিংড়া, তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পুটিয়া, পাঁচবিবি এই সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পীরগঞ্জ, বিরামপুর, রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলেও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চাররাজিপুর, বাহাদুরবাদ, নলহাটি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কাটিয়াদি এ সকল অঞ্চলেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, বানিয়াগঞ্জ, বেলাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ এই সকল অঞ্চলেও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে জৈন্তাপুর, চারখাই এই সকল অঞ্চল হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুর 2টার দিকে। এদিকে আমরা যদি ত্রিপুরা রাজ্যের দিকে যাই তাহলে আমবাসা, আগরতলা, অমরপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 4 থেকে 5 মিলিমিটার। এদিকে আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রনগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শান্তিপুর, কাটুয়া, সিউড়ি এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়িতে কিন্তু হালকা পরিমাণে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে বিকাল 5টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চাররাজিপুর, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, চটকবাজার, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, কুলাউড়া এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, ফরিদপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এই সব অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চাখারিয়া, টেকনাফ এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অন্যান্য জেলাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, বানকুড়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 44% পর্যন্ত মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি রাত 8টার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। দু এক জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বড়লেখা, চারখাই, জয়ন্তাপুর এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কুলাউড়া, বেলাগঞ্জ, জয়ন্তাপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, বানিস্থলী, নগরপুর, কাপাসিয়া, নরসিংদী, ফরিদপুর, শিবালিয়া, দোহার, মুন্সিগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকবে, তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হলেও হতে পারে। এদিকে লোহাগাড়া, খুলনা, যশোর এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং খুলনাতে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পিরোজপুরের কাউখালী, জিয়ানগরে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল এই সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের আকাশে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে টেকনাফে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দ্রনগর, আরামবাগ, কলকাতা এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার, কাটোয়া, সিউড়ি, দুমকা, নলহাটি এ সকল অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়িতে 2 থেকে 3 মিলিমিটার এবং কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাত 12টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়িতে 12 থেকে 13 মিলিমিটার এবং কোচবিহারে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উত্তরবঙ্গের পঞ্চগড়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মহাদেবপুর, সিংড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা নেই, গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত, বিশেষ করে ঢাকা, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, নগরপুর, বেড়া, টাঙ্গাইল এ সকল অঞ্চলে। তবে শিবালয়াতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার এই সকল অঞ্চলে কিন্তু 99% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত। তবে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে কিন্তু আকাশ মেঘলা থাকবে হালকা পরিমাণ, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের চন্দ্রনগর, কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, কাটোয়াতে কোনো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে ভারী পরিমাণ কিন্তু মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।